দক্ষিণ আফ্রিকায় বৌদ্ধ ধর্ম প্রান্তিকতাকে অতিক্রম করে শান্তির পথে। বিশ্বের বহু প্রান্তে বৌদ্ধ ধর্মের বিস্তার ঘটেছে এক নিঃশব্দ বিপ্লবের মতো, সহিংসতা নয়, অহিংসার বার্তা নিয়ে। দক্ষিণ আফ্রিকার বুকে বৌদ্ধ ধর্মের ইতিহাস যদিও নতুন, তবে তার প্রভাব ও গ্রহণযোগ্যতা ক্রমেই গভীরতর হচ্ছে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই আফ্রিকান জাতিরাষ্ট্রে বৌদ্ধ ধর্মের প্রবেশ, বিস্তার ও বর্তমান অবস্থা গড়ে উঠেছে। বৌদ্ধ বার্তার সাথে থাকার জন্য অনুরোধ করছি। দক্ষিণ আফ্রিকায় বৌদ্ধ ধর্মের আগমন ঘটে মূলত ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে, ব্রিটিশ ঔপনিবেশিক আমলে। সে সময় শ্রমিক হিসেবে ভারত ও শ্রীলঙ্কা থেকে বহু মানুষ দক্ষিণ আফ্রিকায় আগমন করে। তাদের মধ্যে অনেকেই ছিলেন থেরবাদ বৌদ্ধ। তবে বৌদ্ধ ধর্ম সমাজে খুব একটা প্রভাব ফেলতে পারেনি, কারণ তখনকার সমাজ কাঠামো ছিল বর্ণবাদ ও ধর্মীয় অসহিষ্ণুতায় আবদ্ধ। বিগত চার পাঁচ দশকে দক্ষিণ আফ্রিকার সমাজে ধর্মীয় স্বাধীনতা ও বহু সাংস্কৃতিক গ্রহণযোগ্যতা বাড়ার ফলে বৌদ্ধ ধর্ম একটি স্বতন্ত্র পরিচয় লাভ করে। উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত সাউথ আফ্রিকান বুদ্ধিস্ট কাউন্সিল দেশটির প্রধান বৌদ্ধ সংগঠন হিসেবে কাজ করে যাচ্ছে। এই কাউন্সিলের অধীনে থেরবাদ, মহাযান ও বজ্রযান তিন ধারার বৌদ্ধ সম্প্রদায় প্রতিনিধিত্ব পায়। কেপটাউন, জোহানেসবার্গ, ডারবানের মতো শহরগুলোতে গড়ে উঠেছে বহু বৌদ্ধ বিহার ও মেডিটেশন সেন্টার, যেমন Nan Hua Temple, গাউতেং প্রদেশে অবস্থিত, দক্ষিণ আফ্রিকার সর্ববৃহৎ বৌদ্ধ মন্দির। এটি মূলত তাইওয়ান ভিত্তিক ফো গুয়াংশান সংগঠনের অধীন পরিচালিত। তুষিতা কাদাম্পা মেডিটেশন সেন্টার কেপটাউনে স্থাপিত। এটি একটি জনপ্রিয় মহাযানধর্মী ধ্যান কেন্দ্র। দক্ষিণ আফ্রিকায় বৌদ্ধ ধর্ম শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, বরং এর দর্শন ও ধ্যানচর্চা মানসিক স্বাস্থ্য, প্রাতিষ্ঠানিক শিক্ষা এবং ব্যক্তিগত উন্নয়নের ক্ষেত্রে বিশাল অবদান রাখছে। বিশেষ করে Mindfulness Based Stress Reduction M B S R therapy দক্ষিণ আফ্রিকার বিশ্ববিদ্যালয় ও হাসপাতালগুলোতে গ্রহণযোগ্যতা পেয়েছে।
বৌদ্ধ সম্প্রদায় উনিশশো চুরানব্বই সালের আগে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী নীতির বিরুদ্ধে শান্তিপূর্ণ অবস্থানে থেকে মানবাধিকার রক্ষার বার্তা প্রচার করে। আজও তারা আন্তধর্মীয় সংলাপ ও সামাজিক শান্তির জন্য কাজ করে যাচ্ছে। বর্তমানে দক্ষিণ আফ্রিকায় আনুমানিক এক থেকে এক দশমিক পাঁচ লক্ষ বৌদ্ধ অনুসারী রয়েছেন। যদিও এই সংখ্যা দেশটির মোট জনসংখ্যার শূন্য দশমিক তিন পার্সেন্টের কম, তবুও এই সম্প্রদায় একটি শক্তিশালী আধ্যাত্মিক ও সামাজিক ভূমিকা পালন করছে। বৌদ্ধ ধর্মের অহিংসা, করুণা ও মধ্যম পথের দর্শন দক্ষিণ আফ্রিকার বৈচিত্র্যপূর্ণ সমাজে এক সেতুবন্ধন রচনা করছে। এদেশের তরুণ প্রজন্ম ধ্যান ও বৌদ্ধ মূল্যবোধে আগ্রহ দেখাচ্ছে, যা আগামীতে আরও বিস্তৃত হওয়ার ইঙ্গিত দেয়। যেখানে যুদ্ধ, দারিদ্র্য ও বর্ণবাদ প্রজন্মের পর প্রজন্মকে ক্ষতবিক্ষত করেছে, সেখানে বৌদ্ধ ধর্ম এক নতুন নিরাময়ের পথ দেখাচ্ছে, সহানুভূতির আলোয় ভরপুর এক মৌন বিপ্লব। দক্ষিণ আফ্রিকায় বৌদ্ধ ধর্ম হয়তো সংখ্যা হিসেবে ছোট, কিন্তু তার নৈতিক ও মানবিক প্রভাব অনেক বড়।